নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে যে কথাগুলি আমি বলবো সেটি একটু মন দিয়ে শুনবেন, কারণ এই ভিডিওটি যেই মুহূর্তে আপনার সামনে আসবে সেই মুহূর্তে বুঝে নেবেন যে ইউনিভার্স নিজে আপনার জন্য এই বিশেষ বার্তাটি পাঠিয়েছেন। তাই বন্ধুরা, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজ ইউনিভার্স চাইছে এই কথাগুলো আপনার কাছে পৌঁছাক, যা হয়তো আপনার অন্তরে বহু বছর ধরে চাপা ছিল। অনেক কষ্ট হয়তো আপনাকে সহ্য করতে হয়েছে, অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে আপনি গেছেন। তাই এখন ইউনিভার্স নিজে চাইছে আপনার জীবনকে আলোয় আলোকিত করে তুলতে। ইউনিভার্স আপনাকে পর্যবেক্ষণ করছে, আপনার প্রতিটি কষ্ট, আপনার প্রতিটি সংগ্রাম তিনি অনুভব করছেন। কারণ যাদের আত্মা খুব পিওর হয় তাদের কষ্ট ইউনিভার্স নিজে লাঘব করার চেষ্টা করে। তবে আপনাকে ইউনিভার্সের ওপর সেই বিশ্বাসটা রাখতে হবে। আপনার চোখে যা অশ্রু এতদিন এসেছে সেটা এখন বৃথা যাবে না। ইউনিভার্স আপনার প্রতিটি চোখের জলের হিসাব রেখেছে। তাই আজ ইউনিভার্স নিজের সিদ্ধান্ত নিয়েছে আপনার আরও কাছে আসার, যাতে আপনি জানতে পারেন যে আপনার সমস্যা সমাধানের সময় এগিয়ে এসেছে। ইউনিভার্স আপনাকে বলতে চাইছে এখন সময় এসেছে আপনার জীবনে পরিবর্তন আসার, এমন একটি পরিবর্তন যা আপনাকে সেই কষ্ট থেকে মুক্তি দেবে যা আপনি এতদিন সহ্য করেছেন। আপনার যাত্রার প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আপনাকে আরও শক্তিশালী করার জন্য ছিল। ইউনিভার্স বলতে চাইছে আপনি একা না, প্রতিটি পদক্ষেপে ইউনিভার্স আপনার সাথে আছে। এখান থেকে আপনার জীবনে যা সুখের মোড় ঘুরবে আপনি শুধু অবাক হয়ে থাকবেন। এখন থেকে আপনার জীবনে সুখের সময় আসতে চলেছে। আপনার সহ্য শক্তির পরীক্ষা শেষ হয়েছে, এখন আপনার জীবনে সুখের মুহূর্ত আসবে। আপনার কি মনে হয় আপনি অনেক কষ্ট সহ্য করেছেন কিন্তু কেউ আপনাকে বুঝছে না? আপনার কি কখনো মনে হয়েছে আপনার মন হঠাৎই খুব ভারাক্রান্ত হয়ে উঠেছে? আপনার মনের এই কষ্টগুলো সবই ইউনিভার্স শুনছে এবং এখন ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার সব সমস্যাগুলির সমাধান খুব শীঘ্রই হবে। ইউনিভার্স জানে যে আপনি অনেক কষ্টে আছেন, হয়তো অনেক কিছু আপনি জীবন থেকে হারিয়েছেন। তাই ইউনিভার্স নিজে দায়িত্ব নিয়েছে আপনাকে কষ্টগুলো থেকে মুক্তি দেওয়ার। যখন আমরা দুঃখের মধ্যে থাকি তখন বুঝতে পারি না এত কষ্ট কেন পাচ্ছি, কিন্তু প্রতিটি কষ্টের পিছনে একটা কারণ থাকে, আর সেই কারণ হলো আপনার জীবনের উন্নতি, আপনার একটা ট্রান্সফরমেশন। ইউনিভার্স আপনাকে পরীক্ষা করে যে খারাপ সময়েও আপনি কতটা ইউনিভার্সের উপর ভরসা রাখছেন।
এখন সেই মুহূর্তে আপনাকে বুঝতে হবে যে ইউনিভার্স আপনাকে এই বার্তা দিচ্ছে, যা ঘটছে সব আপনার ভালোর জন্যই ঘটছে। এবার আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। যেমন অন্ধকার ঘোচাতে একটি প্রদীপ বা মোমবাতির দরকার হয়, ঠিক তেমনি আপনার জীবনেও সুখ আর সফলতা ছড়িয়ে পড়তে চলেছে। যা কিছু আপনি হারিয়েছেন তা এবার দ্বিগুণ হয়ে ফিরে আসবে। যারা আপনাকে ছেড়ে চলে গেছিল বলে আপনি কষ্ট পেয়েছেন, হয়তো ইউনিভার্স চায়নি তারা আপনার জীবনে থাকুক, হয়তো তারা আপনার জীবনে নেগেটিভিটি ছড়াচ্ছিল, তাই ইউনিভার্স নিজেই সেই সব মানুষদের আপনার জীবন থেকে সরিয়ে দিয়েছে। ইউনিভার্স চেয়েছে শুধু পজিটিভ মানুষরাই আপনার জীবনে থাকুক, যারা প্রতিটি কাজে আপনাকে উৎসাহিত করবে। এতদিন আপনি যা স্বপ্ন দেখেছেন সব বাস্তবতায় রূপ নিতে চলেছে ইউনিভার্সের হাত ধরে। ইউনিভার্স আপনাকে জানাতে চাইছে যে প্রতিটি কাজেরই একটা সঠিক সময় থাকে। আপনার জীবনে যে সমস্যাগুলি এসেছিল সেগুলি আপনার মনের জোর এবং ইউনিভার্সের প্রতি বিশ্বাস বাড়ানোর জন্যই এসেছিল। কখনো কখনো আমাদের মনে হয় যে মহাবিশ্ব আমাদের বিরুদ্ধে আছে, তাই আমরা এত কষ্ট পাচ্ছি। কিন্তু না, আসলে ইউনিভার্স আপনাকে মানসিকভাবে শক্তিশালী করছে যাতে আপনি জীবনে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে যদি ইউনিভার্সের উপর শেষ অবধি আপনি বিশ্বাস রাখেন, তাহলে আপনার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। যারা ভাবতেন আপনি কখনো সফল হবেন না, তারা এখন আপনার সফলতার সামনে মাথা নত করবে। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার সব কিছু যা আপনি চেয়েছিলেন এক সময়, আপনার মনে হয়েছিল আপনার কিছু নেই, কিন্তু এখন দেখবেন সব আপনি পাবেন। পরিশ্রম, কষ্ট, ধৈর্য আর ইউনিভার্সের প্রতি বিশ্বাসের ফলে ইউনিভার্স আপনাকে নিজের সন্তান করে নিয়েছে। ইউনিভার্স আপনাকে এই বার্তার মাধ্যমে মনে করিয়ে দিতে চায় যে আপনি এখন একা নন। ইউনিভার্স বা মহাবিশ্বের আশীর্বাদ সব সময় আপনার সাথে আছে। কাজেই যেগুলি আপনি তাদের আশীর্বাদ স্বরূপ পাচ্ছেন সেগুলিকে উপভোগ করুন। এখন সময় এসেছে এগুলির সৎ ব্যবহার করে আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করার। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, ইউনিভার্স কিন্তু সব সময় আপনার সাথে আছে। আপনার প্রতিটি পদক্ষেপ তিনি লক্ষ্য করছেন। এই বার্তার মাধ্যমে তিনি আপনাকে মনে করিয়ে দিচ্ছেন যে যদি আপনি ইউনিভার্সের ওপর আর নিজের কর্মের ওপর বিশ্বাস রাখেন, তাহলে কোনো কিছুই অসম্ভব না। হ্যাঁ বন্ধুরা, এই বিশ্বাসই আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে। ইউনিভার্স আর নিজের ওপর বিশ্বাস আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। আপনার বিশ্বাস দৃঢ় রাখুন। আপনার বিশ্বাস যখন দৃঢ় থাকবে, তখন ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলো আপনার আশেপাশে থাকবে। এখন আপনি আপনার জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন, আর সেই সময় আপনি বুঝতে পারবেন প্রত্যেকটি কঠিন পদক্ষেপ, এক একটি চ্যালেঞ্জ একটি বৃহত্তর উদ্দেশ্যের জন্যই হয়।
এবং এটি একটি বৃহত্তর উদ্দেশ্যেরই অংশ। এই জন্যই বলা হয়, যা হয় তা ভালোর জন্যই হয়। অর্থাৎ ইউনিভার্স সবসময় আমাদের ভালোটাই দেন, কারণ আমরা ইউনিভার্সের সন্তান, তাই তিনি সব সময় চান আমাদের ভালোটাই দিতে। তিনি আমাদের নির্দেশ দেন যে আমাদের কোন পথে হাঁটতে হবে। কিন্তু এর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেই সংকেতগুলোকে চিনতে পারা বা বুঝতে পারা। যেমন ধরুন, কোনো ব্যক্তি আপনার খুব প্রিয়জন, আপনজন, হ্যাঁ, সে আপনাকে ছেড়ে চলে গেল, তখন কী হবে? স্বাভাবিকভাবে আপনার খারাপ লাগবে। সে যদি আপনার সাথে সম্পর্ক না রাখে, তো তখন আমরা ভেঙে পড়ি, ভাবি কীভাবে তাকে ছাড়া আমরা থাকব। কিন্তু বিশ্বাস করুন, এই ব্যক্তি হয়তো আপনার জীবনের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, যা সে হয়তো কোনোদিনও আপনার ভালো চায়নি, অথচ আপনি তাকে আপন ভেবে ভুল করে যাচ্ছিলেন। সে আপনার ক্ষতি করতে সচেষ্ট ছিল। তাই ইউনিভার্সই সুপরিকল্পিতভাবে তাকে আপনার জীবন থেকে সরিয়ে দিয়েছে আর তার বদলে আপনার জীবনে এমন কিছু বা এমন কিছু মানুষকে পাঠিয়েছে যারা আপনার উন্নতিতে সাহায্য করবে। তখন আপনার মনে হবে যে হ্যাঁ, এই মানুষগুলোই আমার জীবনে থাকুক, যারা গেছে তারা কোনোদিনও আমার ছিল না। আমাদের সম্পর্কের ক্ষেত্রে এই সংকেতগুলিকে বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ। তাই জীবনে খারাপ কিছু ঘটলেও কখনো কাউকে দোষারোপ করবেন না, ঈশ্বর বা ইউনিভার্সের ওপর দোষারোপ রাখবেন না, কোনো অভিযোগ করবেন না। সবসময় ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে বলবেন, আপনার কর্মফল অনুযায়ী তিনি আপনাকে যা দিয়েছে তা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। যখনই আমাদের জীবনে খারাপ সময় আসে তখন আমরা আমাদের মনে নেতিবাচক চিন্তার জন্ম দিই, আর সেই মুহূর্তেই আমরা নিজেদের ওপর আর ঈশ্বরের ওপর বিশ্বাস হারিয়ে ফেলি। তবে মনে রাখবেন, যখন আমরা সবথেকে অসহায় বোধ করি তখন কোথাও না কোথাও থেকে হয়তো দেখবেন আপনি ঠিকই সাহায্য পেয়ে যাচ্ছেন। এই অভিজ্ঞতাগুলোই আমাদের মনে রাখতে হবে, বুঝতে হবে যে ঈশ্বর বা ইউনিভার্স সবসময় আমাদের পাশে থাকে এবং সঠিক সময়ে আমাদের সাহায্য করে। বিশ্বাস রাখুন, ইউনিভার্স আপনার জন্য যা করেন তা আপনার কল্যাণের জন্যই। তাই নিজেকে ইউনিভার্সের হাতে সঁপে দিন এবং প্রার্থনা করুন যে আপনার জন্য যা কল্যাণকর তাই যেন ঘটে। ইউনিভার্সের কাছে অসীম উপহার রয়েছে। তিনি জানেন যে কি আমাদের জন্য সঠিক। আমাদের শুধুমাত্র ইতিবাচকতার সঙ্গে নিজেদের দায়িত্বগুলোকে পালন করে যেতে হবে। ইউনিভার্স ঠিক সময় আমাদের প্রাপ্যটা আমাদের দেবেন। ইউনিভার্সের শক্তি বা নিয়মগুলোকে বোঝার চেষ্টা করুন। এগুলো ভালোভাবে বুঝে নিজের মনে স্থির করুন। প্রতিটি নেতিবাচক চিন্তা ও অনুভূতিকে দূরে সরিয়ে দিন আর আপনার ইতিবাচক শক্তিকে সঠিকভাবে পরিচালিত করুন, কারণ তখনই আপনি পুরোপুরি প্রস্তুত বা যোগ্য হয়ে উঠবেন ইউনিভার্সের আশীর্বাদ লাভের জন্য। বন্ধুরা, সব শেষে বলবো, যদি ইউনিভার্সের শক্তিতে বিশ্বাসী হন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।